সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত পরীক্ষার যে মান বন্টন এবং কিভাবে কোন স্ট্রাকচারে তোমাদের পরীক্ষাটি হবে, আজ আমরা সে বিষয়ে জানব। তো আমাদের বিষয় গণিত। তো প্রথমে আমরা দেখি যে প্রশ্ন হবে তিন ধরনের। এক, সৃজনশীল প্রশ্ন, দুই, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং তিন, বহুনির্বাচনী প্রশ্ন। সৃজনশীল প্রশ্নে থাকবে 50 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে 20 মার্ক এবং বহুনির্বাচনী প্রশ্নে থাকবে 30 মার্ক। তাহলে 50, 50, 20 এবং 30, মোট হলো 100। প্রথমে চলো আমরা সৃজনশীল প্রশ্নের 50 নম্বর সম্পর্কে জানি। তো তোমরা কি জানো মোট কয়টি বিভাগ? বিভাগ মোট চারটি: ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগে আছে পাটিগণিত, খ বিভাগে আছে বীজগণিত, গ বিভাগে আছে জ্যামিতি এবং ঘ বিভাগে তথ্য ও উপাত্ত, অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়। তো প্রত্যেকটি বিভাগ থেকে প্রশ্ন আসবে মোট দুটি করে। দুটি থেকে একটি প্রশ্নের অবশ্যই উত্তর করতে হবে, যে কোনো একটি। তো মোট চারটি বিভাগ, চারটি বিভাগ থেকে প্রত্যেকটি বিভাগ থেকে যদি তুমি দুটি করে প্রশ্নের ভিতরে একটি করে প্রশ্নের উত্তর দাও, তো চারটি বিভাগ থেকে উত্তর হয় চারটি, এবং যে কোনো একটি বিভাগ থেকে তুমি আরও একটি উত্তর দিবে, তাহলে মোট প্রশ্ন হবে পাঁচটি। অর্থাৎ তোমার কাছে টোটাল আটটি প্রশ্ন, দুইটি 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 করে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিবে এবং বাকি একটি প্রশ্ন তুমি বাকি যে চারটি প্রশ্ন থাকবে সেই চারটি থেকে যে কোনো একটি দিতে পারবে। তো এই পাঁচটি প্রশ্নে 10 করে মোট 50 নাম্বার, ঠিক আছে? এরপর সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন আছে মোট 15টি। 15টি প্রশ্নের থেকে তোমাকে উত্তর দিতে হবে 10টি এবং প্রত্যেকটি প্রশ্নের নম্বর থাকবে 2 করে, তাহলে মোট কত নম্বর? 20 নম্বর। 15টি থেকে 10টি প্রশ্নের উত্তর দিবে, 10টির উত্তরের মান 20 মার্ক, ঠিক আছে?
তো তোমরা কিন্তু প্রতিদিন 10 থেকে 15টি করে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সমাধান করতে পারো। তো কেমন ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে? যেমন ধরো পাটিগণিতের তোমাদের গসাগু নির্ণয় আছে, ঠিক আছে। তারপরে পরিমাপ অধ্যায়ে মনে করো যে তোমাদের যেটা আছে যে কিলোমিটারের সাথে মেট্রিক পদ্ধতির যে বিভিন্ন সম্পর্ক, মেট্রিক পদ্ধতির সাথে ব্রিটিশ পদ্ধতির বিভিন্ন সম্পর্ক, তারপরে আয়তনের বিভিন্ন পদ্ধতির ভিতরে সম্পর্ক, ক্ষেত্রফলের বিভিন্ন এককের ভিতরে সম্পর্ক, এগুলার ভিতর থেকে তোমার এই 2 মার্ক কিন্তু আসতে পারে। এরপর জ্যামিতি। জ্যামিতিতে তোমার ধরো বিভিন্ন আকৃতি আছে, সে আকৃতির ভিতরে তোমার ধরো ক্ষেত্রফল আছে, যেমন ত্রিভুজের ক্ষেত্রফল হতে পারে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হতে পারে, কত ধরনের, বা তোমাকে একটা ত্রিভুজ বা চতুর্ভুজের সংজ্ঞা দিয়ে তার একটা উদাহরণ দিতে বলল, এরকমভাবে কিন্তু এটা আসতে পারে। বীজগণিতে যেমন ধরো তোমাকে একটা সূত্রের প্রমাণ চাইলো, বা সূত্রের দেখা যাচ্ছে যে সরল করতে বললো, বা যে কোনো একটা জিনিস দিয়ে বললো যে এটাকে সরল করো, অর্থাৎ এটাকে ভাঙো। তো তোমরা যখন বীজগণিত অধ্যায় পড়বে তখন কিন্তু এই ধরনের প্রশ্ন দেখবে। এবং তথ্য উপাত্ত কী হবে? যেমন ধরো গড় নির্ণয়, ঠিক আছে, মধ্যমান নির্ণয় অর্থাৎ মধ্যক নির্ণয় বা প্রচুরক নির্ণয়, বা প্রচুরক কাকে বলে, প্রচুরকের সংজ্ঞা দাও, এইভাবে কিন্তু আসতে পারে। আবার তোমরা যখন সৃজনশীল প্রশ্ন লেখো, সৃজনশীল প্রশ্নে প্রথম প্রশ্নটি কিন্তু 2 মার্কের হয়, তাই না? 2 মার্ক, 4 মার্ক, 4 মার্ক। তো ওই যে 2 মার্ক, ওই 2 মার্ক কিন্তু একটি সংক্ষিপ্ত প্রশ্নের ধরনের ভিতরে আসতে পারে। আর সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা প্রত্যেক অধ্যায়ের শেষে তোমরা কিন্তু দেখবে যে 2টি 3টি করে সৃজনশীল প্রশ্নের কিছু নমুনা দেওয়া আছে। হ্যাঁ, তোমরা সেগুলো থেকে সৃজনশীল প্রশ্নের কিছু ধারণা পাবে। এরপর বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে মোট প্রশ্ন থাকবে 30টি। এই 30টি প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত সবগুলা বিভাগ থেকেই আসবে। এখানে কিন্তু বলা থাকবে না যে এই 4টি এখান থেকে, এখান থেকে, এখান থেকে এভাবে, বা বীজগণিত থেকে 10টি বা পাটিগণিত থেকে 5টি, এভাবে কোনো নিয়ম নেই। এখানে তোমরা এই 30টি প্রশ্ন সব বিভাগ থেকে সমানভাবেও আসতে পারে, কম বেশি করেও আসতে পারে, ঠিক আছে? তো এই যে 30টি প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তোমরা নিশ্চয়ই বহু নির্বাচনী প্রশ্ন সম্পর্কে জানো যে 4টি উত্তর থাকে, সেই 4টি উত্তরের ভিতরে একটি সঠিক উত্তর থাকে। এই সঠিক উত্তরটি তোমাদের পূরণ করতে হবে।
বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে তোমরা দুই ধরনের পদ্ধতি দেখবে। এক, যে প্রশ্ন আছে সেই প্রশ্ন থেকে, যেহেতু প্রশ্নটি একটু অঙ্ক বা প্রশ্নটিও সেই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আরেকটু ছোট হবে, যেমন ধরো সরাসরি বললো যে 1 মিটার সমান কত ডেসিমিটার, বা ত্রিভুজের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে বা ত্রিভুজের দৈর্ঘ্য বা উচ্চতা দেওয়া আছে, বললো কোনটি ক্ষেত্রফল, ঠিক আছে। তো এইভাবে তোমার যে কোনো আসতে পারে। আবার এমনও আসতে পারে তোমাকে একটি বহুপদী দেওয়া হলো, যেমন ধরো x square plus 3x plus 4, এরকমভাবে দিয়ে বললো যে এর ভিতর থেকে x equal 3 হইলে এই বহুপদীর মান কত হবে, ঠিক আছে। তো এই যে বিভিন্ন ধরনের বহু নির্বাচনী আছে, বহু নির্বাচনী এর ভিতর থেকে দুটি হয়। একটি হলো সরাসরি প্রশ্ন থেকে তোমাকে উত্তর বের করতে হবে, আবার দ্বিতীয়টি হলো অপশন টেস্ট, অর্থাৎ উত্তরে যেগুলো আছে সেগুলো থেকে যদি তুমি প্রশ্ন যাচাই করে নাও তাহলে কি হবে, তোমার প্রশ্নটি উত্তর করতে সময় কম লাগবে। সুতরাং এখানে তোমাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কম সময়ে প্রশ্নটির উত্তর বের করা। তুমি যদি এমন কোনো প্রশ্ন দেখো যেই প্রশ্ন তোমার কাছে মনে হচ্ছে যে অনেক সময় প্রয়োজন, সেই প্রশ্নটি প্রয়োজনে রেখে দাও, যেগুলো কম সময়ে তুমি আনসার করতে পারবে সেগুলো আগে আনসার করে ফেলো, সেগুলো আগে উত্তর ঘরগুলো পূরণ করে ফেলো, ঠিক আছে। তো তোমরা যেহেতু 30টি প্রশ্নের 30টি উত্তর দিতে হবে, তো হিসেব অনুযায়ী মোটামুটি এখানে তোমাদের 30 মিনিটের মতো সময় থাকবে। তো প্রত্যেকটি প্রশ্নে 1 মিনিট করে পাবে, কিন্তু চেষ্টা করবে প্রতিটি প্রশ্ন 30 সেকেন্ড বা 20-25 সেকেন্ডের ভিতরে শেষ করে ফেলার জন্য, কারণ কিছু কিছু প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলো 1 থেকে 2 মিনিট বা 3 মিনিটের সময় নিতে পারে, বা তোমার কিছু প্রশ্নে কনফিউশন হচ্ছে বা সেটার জন্যে তোমাকে প্রশ্ন পড়া লাগছে বারবার, এজন্য ওই সময়টি বেশি লাগতে পারে। এজন্য তুমি যেগুলো সহজে পারবে সেগুলো অবশ্যই 20 সেকেন্ডের বেশি সময় নিবে না। এরপর যে বিষয়টি আছে সেটা হলো পরীক্ষার সময় ব্যবস্থাপনা। তো সৃজনশীল প্রশ্নের জন্য তুমি প্রত্যেকটি প্রশ্নে 10 থেকে 12 মিনিট করে মোটামুটি সময় পাবে, ঠিক আছে। আর সংক্ষিপ্ত যে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে সময় পাবে মোটামুটি 1 থেকে 2 মিনিট। তো 2 মিনিট করেই তুমি ধরতে পারো। তো 2 মিনিট করেই হয়তো তোমাকে নিতে হবে, কারণ যেহেতু এখনও এই প্রশ্নপত্র আমরা পাইনি, তো প্রশ্নপত্র এইভাবেও হতে পারে যে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুটি একই সাথে পরীক্ষা হবে, ঠিক আছে? আর বাকি যে বহু নির্বাচনী সেটা ওই তোমার লিখিত পরীক্ষার পরে অথবা লিখিত পরীক্ষার আগে তোমার এই সৃজনশীল বহু নির্বাচনী পরীক্ষাটি হলো। তো আমরা কিভাবে প্রস্তুতি নিব, ঠিক আছে? প্রস্তুতির জন্য প্রথমে তোমাকে কি করতে হবে, সিলেবাসটা বুঝতে হবে। মনে করো তোমার কাছে তোমার প্রথম সাময়িক পরীক্ষায় বা অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, দশম অধ্যায় এভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তুমি কি করলে, তুমি প্রথম থেকে পড়া শুরু করলে এবং শেষের একটি দুটি অধ্যায় তুমি রেখে দিলে। খেয়াল করো, তুমি কিন্তু কোনো বিভাগ বিবেচনা করোনি। তুমি কি করেছো, তুমি প্রথম থেকে অধ্যায় পড়া শুরু করেছো, শুরু করে দেখা গেছে যে তুমি শেষের একটি বা দুটি অধ্যায় ভালোভাবে পড়তে পারোনি। এটা কিন্তু একটি ভুল স্ট্র্যাটেজি। তো আমরা কিভাবে যাব? মনে করো আমাদের মোট 6টি অধ্যায় পরীক্ষা হবে, তার ভিতরে পাটিগণিত একটি, বীজগণিত দুটি, জ্যামিতি দুটি এবং তথ্য উপাত্ত একটি অধ্যায় আছে। তো মোট 6টি অধ্যায়। খেয়াল করো, তোমার কিন্তু পাটিগণিতে একটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, ঠিক আছে? তো তোমাকে পাটিগণিতের একটি অধ্যায় পড়াই যথেষ্ট। আবার বীজগণিতে কিন্তু দুটি অধ্যায় আছে। তুমি যদি মনে করো আমি বীজগণিতের এই দুটি অধ্যায় পড়ব আর তথ্য উপাত্তের যে একটি অধ্যায় আছে ওই একটি অধ্যায় আমি পড়ব না বা পড়তে পারবো না, তাহলে কিন্তু এটি ভুল স্ট্র্যাটেজি। কেন? কারণ তোমাকে কিন্তু তথ্য উপাত্ত থেকে একটি অবশ্যই উত্তর করতে হবে, ঠিক আছে? বীজগণিত থেকে কিন্তু তুমি একটি উত্তর করতে পারো, অর্থাৎ তুমি একটি অধ্যায় পড়ে যদি আরেকটি অধ্যায় একটু কম পড়ো, কোনোভাবে রেখে দেওয়া যাবে না। যদি আরেকটি অধ্যায় একটু কম পড়ো তাহলে অন্তত একটি প্রশ্ন কিন্তু তুমি নিশ্চিতভাবে উত্তর করতে পারছো, ঠিক আছে? তো এজন্য যেভাবে বিভাগ আছে, বিভাগ অনুযায়ী তোমরা তোমাদের পড়ার সিলেবাসটি সাজাবে, ঠিক আছে? পরীক্ষার প্যাটার্ন কিন্তু এটাই। হ্যাঁ, এরপর তুমি একটা শিডিউল তৈরি করো, অর্থাৎ তোমার একটা প্ল্যান থাকবে যে আমি প্রতিদিন এত ঘন্টা আমি গণিত পড়ব, ঠিক আছে? কারণ গণিত কি, গণিত কিন্তু কন্টিনিউয়াসলি পড়তে হয়। তুমি যদি মনে করো যে আমি একদিন সারাদিন পড়বো, পরে 3 দিন পড়বো না, তাহলে কিন্তু লাভ একটু কম হবে। কারণ তুমি একদিনে যত পড়ছো পরে 3 দিনে সেগুলো ভুলে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। তার পরিবর্তে তুমি যদি প্রতিদিন অল্প অল্প করে পড়ো, তাহলে খেয়াল করো কি হবে, প্রতিদিনই তোমার মাথায় কিন্তু ওইটা কি বারবারই মাথায় ওটা ঘুরছে। এজন্য তোমার ভুলে যাওয়ার থেকে আরো বেশি করে বেশি মনে রাখার সম্ভাবনা তৈরি হয়।
তো এরকম একটা স্টাডি প্ল্যান তৈরি করো। মনে করো যে তোমার কোন সময় অঙ্ক করতে ভালো লাগে, কারোর বিকালে অঙ্ক করতে ভালো লাগে, কারোর ঘুম যখন আসে, অর্থাৎ অন্যান্য সাবজেক্ট পড়ছে মাগরিবের পর থেকে, সন্ধ্যার পর থেকে পড়ে দেখা যাচ্ছে যে রাত্রে খাওয়ার পরে ঘুম আসে, সে ওই সময় অঙ্ক করতে ভালোবাসে, বা কেউ ভোরবেলা অঙ্ক করতে ভালোবাসে। অর্থাৎ তোমার যখন ভালো লাগে তুমি সেই সময়টিই নাও, কিন্তু অন্তত 1 থেকে 2 ঘন্টা তুমি সময় রেখে দাও অঙ্কের জন্য। কারণ এটা অবশ্য তোমার প্রয়োজন অনুযায়ী, তোমার যদি অঙ্কগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, তুমি যদি অঙ্ক ভালোভাবে বুঝতে পারো তাহলে হয়তো 1 থেকে 1.5 ঘন্টায় শেষ। যদি তোমার একটু বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে তোমার 1.5 থেকে 2 ঘন্টা সময় প্রয়োজন হবে। এরপর দুর্বল বিষয়ে ফোকাস। এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে, আমরা যেই জিনিসে দুর্বল সেই জিনিস থেকে আমরা পালাই, তাই না? তুমি রাত্রে দৌড় দাও কি ভূতের ভয়ে, তাই না? কিন্তু অঙ্কের ক্ষেত্রে তুমি যেই জিনিসকে ভয় পাও ওই জিনিস তোমাকে বেশি করে করতে হবে, জিদ নিতে হবে, জিদ করে ওই অঙ্কগুলো বেশি করে করতে হবে। করলে কি হবে, তখন ওই যে ভয়টা তোমার, ওই ভয়টা কেটে যাবে এবং কি হবে যে তুমি ওই যে দুর্বল যে অধ্যায়ে যে বিষয়ে তুমি দুর্বল ছিলে ওই বিষয়টা বা ওই অধ্যায়টা তোমার আস্তে আস্তে শক্তিতে পরিণত হবে, ঠিক আছে? এরপর প্রশ্নপত্র সমাধান। তো তোমরা আগের বিভিন্ন যে বছরের প্রশ্নগুলো আছে বা আমরা তোমাদেরকে যেভাবে প্রশ্নপত্র দিব বা বইয়ে যে প্রশ্নপত্রগুলো আছে এগুলো তোমরা কিছু অনুশীলন করো। অনুশীলন করলে বোঝা যাবে যে তুমি তোমার প্রোগ্রেস কতটুকু করতে পেরেছো, অর্থাৎ তোমার উন্নতি কতটুকু হয়েছে, কোথায় কোথায় ঘাটতি আছে সেগুলো তুমি বুঝতে পারবে। এখন সাধারণ ভুল, অর্থাৎ আমরা কি কি বিষয়ে খুব কমনলি আমরা ভুল করে ফেলি, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা প্রশ্ন না বুঝেই অঙ্কটা করে ফেলি। দেখা যাচ্ছে প্রশ্নটা পুরোটা পড়ি নাই, না পড়ে কিছু কিছু পড়ে আমি বুঝতে পেরেছি যে না এটাই বলেছে, এটাই এভাবেই উত্তর হবে। তো কি হয়, তুমি যেহেতু প্রশ্নটি পুরোপুরি পড়োনি, তো ওই প্রশ্নে হয়তো তুমি যেটা বুঝেছো সেটা প্রশ্নের উত্তরে নাও চাইতে পারে। অর্থাৎ তুমি একরকম, তোমাকে প্রশ্নে একরকম উত্তর চাওয়া হয়েছে, তুমি অন্যরকম উত্তর দিয়ে বসে আছো। এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে পরিচিত অঙ্ক হলে মনে হয় যে আহা, এই অঙ্ক তো আমার পরিচিত, আমি অঙ্কটি পারি, আমার পুরোটা পড়া লাগবে না। কিন্তু না, অবশ্যই পড়বে, কারণ দেখা যাচ্ছে হয়তো শুরু থেকে বা পুরোটা হয়তো একটু পরিচিত চেহারার, কিন্তু ভিতরে কোথাও ব্যতিক্রম করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
তো আর যদি তুমি প্রশ্ন বুঝতেই না পারো তাহলে অবশ্যই সেটা দ্বিতীয়বার পড়বে, ঠিক আছে? এরপর সময় ব্যবস্থাপনা অনুশীলন করতে হবে। অর্থাৎ তুমি একটা প্রশ্ন পারো, কিন্তু ওই প্রশ্নটি যেখানে 12 থেকে 15 মিনিটের ভিতরে লেখার কথা, ওই প্রশ্ন তুমি 20 মিনিট ধরে লিখছ। কি হবে? এই যে পারার পরেও একটা প্রশ্ন তোমার কাছে সহজ, একটা বিষয় তোমার কাছে সহজ, এটা হওয়ার পরেও তুমি ওই প্রশ্নটিতে যখন 20 মিনিট সময় নিয়েছো, তখন কিন্তু তুমি আরেকটি প্রশ্ন থেকে 5 মিনিট সময় কিন্তু তুমি কমিয়ে ফেলেছো, বুঝেছো তো? কারণ মোট সময় তো নির্দিষ্ট। তখন তুমি একটি প্রশ্ন যদি বেশি সময় ব্যয় করো, তার মানে তুমি আরেকটি প্রশ্ন থেকে কিছু সময় তুমি নষ্ট করে ফেলেছো, আরেকটি প্রশ্ন তুমি কম সময় পাবে। এজন্য তুমি যখন বাসায় অনুশীলন করবে তখন প্রয়োজনে তখনই একটা ঘড়ি নিবে যে আমি একটা অঙ্ক, ঠিক আছে, আমি বীজগণিতের একটি অঙ্ক করতে আমার কত সময় লাগছে, বা পাটিগণিতের একটি অঙ্ক করতে আমার কত সময় লাগছে, ঠিক আছে, সেই সময়টা কিন্তু তখন তুমি ঠিক করতে পারো। আর একটা বিষয়, আমরা এই সময় ব্যবস্থাপনা করতে গিয়ে কি হয়, এত দ্রুত লিখি যে সংখ্যাগুলো বোঝা যায় না, ঠিক আছে, 2 1-এর মতো দেখতে হয়, তারপর 7 9-এর মতো দেখতে হয়, তারপর দেখা যাবে যে তুমি 4 লিখেছো নাকি 5 লিখেছো বোঝা যাবে না। আবার 6 লিখতে গিয়ে তুমি 5-এর মতো করে মাথাটা এভাবে এরকম তুমি 6 লিখবে, 6 এভাবে টান দিতে গিয়ে এটা এরকম হয়ে গেছে, তো 6টা কি 5 হয়ে গেল, তাই না? তখন কি হবে, ওই মার্কটা কিন্তু, ওই নম্বরটি কিন্তু তোমার কাটা যাবে। কারণ পরীক্ষার খাতায় এটা তোমার দায়িত্ব, তুমি পরীক্ষককে বোঝাবে, কিন্তু তুমি খাতায় এমনভাবে লিখলে যে পরীক্ষককে কষ্ট করে বুঝে নিতে হচ্ছে, এটা কিন্তু পরীক্ষকের কাজ না। পরীক্ষকের কাজ হলো তুমি যেটা লিখেছো, তুমি যেটা বুঝিয়েছো সেটা সে বুঝবে, এবং সে যদি মনে করে সেটা সঠিক হয়েছে তাহলে তোমাকে নাম্বার দিবে, না হলে দিবে না। এরপর দুর্বল বিষয় চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা আগেই বলেছি যে যেগুলো দুর্বল ছিল, দুর্বল যে বিষয়গুলাতে তুমি সেই বিষয়গুলাতে আমরা পালাই, তো পালানো যাবে না। আর তুমি যদি মনে করো যে আমি এই অধ্যায়ে দুর্বল, তাহলে যেহেতু সৃজনশীলের ক্ষেত্রে তোমার 5টির ভিতরে 5টি প্রশ্নের উত্তর করতে হয় এবং 3টি প্রশ্ন তুমি বাদ দিতে পারো, তো তোমার কাছে প্রথম প্রশ্নগুলো পড়বে, পড়ার পরে তুমি দেখবে যে কোন প্রশ্নটি তুমি তোমার কাছে বেশি কঠিন মনে হচ্ছে, তুমি সেই প্রশ্নটি রেখে দাও। যেগুলো সহজ মনে হচ্ছে সেগুলো তুমি উত্তর করো। তোমাদের ভিতরে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আছে যারা কি করে, পরীক্ষার হলে কঠিন কঠিন প্রশ্নগুলোই উত্তর করার চেষ্টা করে। দেখো, পরীক্ষার হল কিন্তু গবেষণাগার নয়, ঠিক আছে? পরীক্ষার হল গবেষণার জায়গা নয়। পরীক্ষার হল তোমার কাছে যত সহজে তুমি যে প্রশ্নগুলো উত্তর দিতে পারো সেটাই দাও।
গবেষণা করার জন্য তুমি পরীক্ষার থেকে বাইরে এসে যে প্রশ্নগুলো উত্তর করোনি সে প্রশ্নগুলো ট্রাই করো, কিন্তু পরীক্ষার হলে নয়, ঠিক আছে? আর তোমার সিলেবাস শেষ, তুমি মনে করছো ঠিক আছে পরীক্ষার আগে পড়বো, না, এটা করা যাবে না। সিলেবাস শেষ হলেও তোমার মাঝে মাঝে ওই চ্যাপ্টারগুলা প্রতিদিনই যে সময় দিচ্ছ সেই সময় নিয়ে নিয়ম করে ওই চ্যাপ্টারগুলো তোমার একটু রিভাইজ দিতে হবে। রিভাইজ দিলে কি হবে, তুমি ওগুলো থেকে ভুলবে না। কিন্তু তুমি এখন সিলেবাস সব খুব ভালোভাবে শেষ করেছো, তুমি এখনই পরীক্ষা দিলে 100-তে 100 পাবে বা 100-তে 90 পাবে, কিন্তু দেখা যাবে যে তুমি এটা অনুশীলন না করার কারণে বা এটা রিভিশন না দেওয়ার কারণে পরীক্ষার আগে তুমি এটা ভুলে যাবে, তখন অনেক অঙ্কই তোমার কাছে নতুন মনে হবে, ঠিক আছে? তো আমাদের এখন আমরা শেষ কথা তাহলে কি হলো, প্রথমত পরীক্ষা হলো তোমার জ্ঞান এটা প্রকাশের একটা পরীক্ষা এবং প্রস্তুতি তুমি কতটুকু নিয়েছো। অর্থাৎ পরীক্ষায় তুমি তোমার জ্ঞান এবং তুমি তোমার প্রস্তুতি সেটা প্রকাশ করবে, ঠিক আছে? তো কোনোভাবেই পরীক্ষার হলে আমরা গবেষণা করব না। আচ্ছা, এবং ফোকাস কি, তোমাদের নিয়মিত ফোকাস এর উপরে নির্ভর করে অনুশীলন করতে হবে, ঠিক আছে? যে তোমার কোন কোন জায়গায় ফোকাস দিতে হবে সে অনুযায়ী তুমি অনুশীলন করবে, ঠিক আছে? এরপর কি আমরা কিছু কৌশলের কথা বলেছি। কৌশলগুলো কি কি, যে আমরা পরীক্ষার সিলেবাস অনুযায়ী পড়ব আগে, তারপর বারবার যে প্রশ্নগুলো ভালোভাবে পড়ব, কোনো প্রশ্ন না বুঝলে দ্বিতীয়বার পড়ব, বা দেখা যাচ্ছে যে তোমাদের যে পরীক্ষার সময় আছে সেই সময়টা খুবই ভালোভাবে খেয়াল করব, ঠিক আছে? এই যে টিপসগুলো আছে এই কৌশলগুলো কিন্তু তোমরা অবশ্যই অনুসরণ করবে। আশা করি তোমরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিবে এবং নির্দেশনাগুলো মেনে চলবে। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।